চালটা দিয়ে দিচ্ছি আমরা। আমি এসেছি আজকে। ওরা খানা দানা শুরু করে দিয়েছে। Hey guys, assalamu alaikum. It's me EMTAN HOSSAIN and welcome to my blog. তো গাইস, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকে কি হবে। আর আজকে একটা ব্যাড নিউজ হচ্ছে, আজকে ঈদের দিন ছিল আর আমি সেই শুটটা নিতে পারিনি। তো আজকে আমরা অনেক ছেলেরা মিলে একটা বিরিয়ানি পার্টি আয়োজন করেছি। তো এটা আজকে করবো আমরা। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। সাথে পার্টিসিপেট করবে হচ্ছে ওরা, আমরা একসাথে পিকনিক করবো। তো ওর নাম হচ্ছে মুরসালিন, ওর নাম ফরজ, ওর নাম উসমান, ওর নাম ইকরাম আমার চাচাতো ভাই, ওর নাম রায়হান, আর ওর নাম ইরফান আমার চাচাতো ভাই। তো ক্যামেরাটা আমার কাছে দাও। তো তোমার অনুভূতি কিরকম ইরফান, তুমি এই যে বিরিয়ানি পার্টি দিচ্ছ?
আমার অনুভূতি হলো, দীর্ঘ এক মাস পর আমাদের সামনে একটি রোজা ঈদুল ফিতর এসেছে, তার এ খুশিতে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটি পার্টির আয়োজন করেছি। সো আপনারা দেখতে থাকুন।
আর মুরসালিন, তোমার অনুভূতি?
আমার অনুভূতি হলো যে আপনাদের দেখানোর জন্য যে ব্লগ করা হচ্ছে, তোমাদের ইমরান ভাই অনেক ভালো, সে অনেক আপনাদের জন্য ভালো ভিডিও করতে চাই, ব্লগ ভালো করতে চাই। যে আমরা নিয়ত আছে যে ইনশাআল্লাহ মাগরিবের পরে না তো এশার পরে আমরা খানা দাওয়া করবো, একেবারে রান্না হবে, আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন।
আর তো গাইস, এখন আমরা যাচ্ছি যে বাজার করার জন্য, যেগুলো লাগবে বিরিয়ানির জন্য, মুরগি, পোলাও চাউল, চাউল মাল লাগবে, এগুলো নিয়ে আসি আমরা। তারপর আপনারা দেখতে থাকেন, আমরা নিয়ে আসি। গাইস, এখানে এত পরিমাণ রোদ, আর কি বলবো আপনাদেরকে, শুধুমাত্র আপনাদের জন্য এই রোদের মধ্যে আমরা ব্লগটা করতেছি। তো এটা হচ্ছে ওর মাদ্রাসা, আর এখানে একটা পোলট্রি ফার্ম আছে যেখান থেকে আমরা পোলট্রি মুরগি নিয়ে যাব। তো ওর মাদ্রাসাটা হচ্ছে এখানে
এটা মসজিদ, এটা মসজিদ, ওই যে এটা হিফজ বিভাগ।
চলো আমরা এখন পোলট্রি ফার্মে যাই। এখানে অনেক পরিমাণ রোদ গাইস। এখানে অনেক একটু অনেক দূরে পোলট্রি ফার্ম আছে। তো আমরা দোকানে গিয়ে আপনাদের সাথে আবার কন্টিনিউ করবো ভিডিওটা। তো গাইস, আমরা পোলট্রি ফার্মে চলে এসেছি, আর এটা হচ্ছে পোলট্রি ফার্ম। এখানে মুরগি মেবি বাচ্চা, বুঝতে পারছি না কি হবে। এখানে তো বাচ্চা, আবার মনে হয় অন্য দোকানে যেতে হবে। এখানে বাচ্চা, তো এখানে হলো না, আরেক দোকানে যেতে হবে। গাইস, এখন চলে এসেছি আরেকটা পোলট্রি ফার্মের সামনে, আর এখানে গরু আছে দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কালচার, ছাগলও আছে এখানে।
এটা একটা খামার, বুঝছেন, গরু, ছাগল, মোরগ,
এটা খামারি, ছোটখাটো খামারি। আর পাশাপাশি এখানে একটা মাছ চাষ করার ইয়ে আছে।
মুরগি।
যেটাকে বাংলায় যাকে প্রজেক্ট বলা হয়,
যেটাকে গ্রামের ভাষায় প্রজেক্ট বলা হয় এখানে। আর এখানে হচ্ছে মুরগি ফার্ম। তো আরেকটা আছে, আপনাদেরকে ওইটা নিয়ে দেখাচ্ছি। গাইস আরেকটা চলে এসেছি আমরা এখন। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে একটু একটু বড় বিগ সাইজের মুরগিগুলো পাওয়া যাচ্ছে। এখানে বেশি নেই তো।
ভাই হেলাটা ধরো ভাই, হেন্দা হেন্দা হেন্দা
গাইস এখানে একটা আছে যে অনেক বড় গাইস, এখানকার কিং ধরতে পারেন ওকে।
ভাই হেন্দা বড় লাতাটা বড়
তো গাইস এখন আমাদের এটা ধরলে চলবে না, আমাদের যেতে হবে আমাদের কাজে। আমাদের পোলট্রি মুরগি মিশাতে হবে। এখানে পোলট্রি নেই, আমাদেরকে আরেক জায়গায় যেতে হবে। অনেক রোদ গাইস, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো গাইস আমরা একটা দোকানে এসেছি, সেখানে মুরগি পেয়েছি। আর
দেখতে পাচ্ছেন কম।
মুরগি নেই, মুরগি সব বিক্রি করে ফেলেছে।
আজকে তো ঈদ উল ফিতর না, তার জন্য
আর দেখি মুরগি নিতে পারি কিনা এখান থেকে, নিতে পারলে তো ভালো, না নিতে পারলে আবার অন্য জায়গায় যেতে হবে। তো আপনার সাথে দেখতে থাকুন।
আল্লাহ হাফেজ।
গাইস মুরগি পেয়ে গেছি আমরা। আর মুরগিটা এখান থেকে যাবো না, আমরা বাসায় নিয়ে যাবো, তারপর গিয়ে কি করবো। আর এখানে বাকি বাজার করার জন্য আমরা চলে যাই। গাইস বাকি বাজার কমপ্লিট, তাই এখন আমরা রান্না বাড়ার জন্য প্রস্তুতি নেবো। আর আপনাদের সাথে দেখুন, এখন আমরা বাড়ি যাচ্ছি রান্না বাড়ার জন্য প্রস্তুতি নিতে, দেখতে পাবেন।
এত ঝাল আছে।
তো গাইস এখন হচ্ছে আমাদের বিরিয়ানির ফুল প্রস্তুতি নেওয়া কমপ্লিট। আর এখন আমার দাদি বিখ্যাত শেফ, আর এখন আমার আম্মু রান্না করবে বিরিয়ানি। আমার আম্মুর হাতের রান্না অনেক মজা হয়। তো এটা হচ্ছে আমার দাদি, বিরিয়ানি রান্না হচ্ছে এখানে। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আগুন ধরে ফেলেছি।
আগুন ধরানো হয়ে গেছে, আগুন ধরানো চলতেছে। আর এটা হচ্ছে আমাদের আয়োজন, গরিবের আয়োজন এগুলো।
রান্না দাও বাবা।
তো গাইস এখন হচ্ছে আমি তেল দিয়ে দেবো। আজকের মাস্টার শেফ হচ্ছে আমি। গাইস তোকে কিছু দেখতে পাচ্ছি না আমি। গাইস এখন দিয়ে দেবো পেঁয়াজ। আর আমি একটু নার্ভাস পেঁয়াজটা দিতে। গাইস এখন দিয়ে দিব অল্প একটু পানি। গাইস এখন পেঁয়াজ আছে, পেঁয়াজটা একটু ভাজা হলে তারপর আমরা বাকিটা করবো। আজকের মাস্টার শেফ হচ্ছে আমি। আজকে মাস্টার শেফ হচ্ছে আমি এই রাঁধুনি। এখন দিয়ে দেবো আদা মশলাগুলো।
এই যে এখন দিয়ে দিব তেজপাতা। গাইস এখন দিয়ে দিব জিরা। গাইস আমার হাতের রান্না খেতে ওরা সবাই পাগল হয়ে গেছে।
এ তো নাই দাম্মা।
গাইস কি বলবো, ওরা আমাকে এত অপমান করতেছে এখন। গাইস এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা আর চিকেনটা দিয়ে দিব। আর আমার চোখ জ্বলে শেষ, চিকেনটা দিয়ে দেবো, পানি দিয়ে দিব। গাইস এখন একটু নেড়ে নেব, নাড়া দিয়ে দেবো।
মেরে নিব, লাগাতে দিব।
গাইস কালারটা যেন এসেছে মাশাআল্লাহ। আচ্ছা ভিডিওটা দেখা ভালো করে।
বাড়ি করে নেন।
গাইস আবার ডেকে দেবো এটাকে। গাইস এখন চালটা দিয়ে দিচ্ছি আমরা। গাইস বিরিয়ানি রাঁধতে রাঁধতে আমার চোখের অবস্থা নাজেহাল। আর বিরিয়ানি অলমোস্ট রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বিরিয়ানির কালার। একটু এটা তুলতো, এটা তুলুন। এটা হচ্ছে আমাদের বিরিয়ানির কালার এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখে দাও এটা মুসলিম। গাইস কাছে আসো, কাছে আসো গাইস। মাশাআল্লাহ গাইস অনেক কালার এসেছে।
জোরে লাগা গেছে।
গাইস আমার অবস্থা নাজেহাল।
কেমন ভালো কেমন কেমন বদল বদল
বন্ধ কর, বন্ধ কর।
এবারে দেখা
ভাই
মানে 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 আমার দিয়ে নিবো আমরা ডিমের ব্যবস্থা করেছি গাইস। আজকে ফাটাফাটি একটা আয়োজন হয়েছে গাইস। গাইস গ্রামে এসেছি আজকে 2 দিন হবে, এটার মধ্যে আজকে হচ্ছে বেস্ট একটা ডে আজকের জন্য। আমার কাছে মনে হচ্ছে আজকে একটা ঈদ ঈদ ফিলিংস আসতেছে। এখন সকালবেলা আমার কাছে এতটা মনে হইতেছিল না, বাট এখন ঈদ ঈদ ফিলিংস আসতেছে আমার কাছে। আপনারা ভিডিওটা এনজয় করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এখন ওরা খানা দানা শুরু করে দিয়েছে আর আমি এখন ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনাদেরকে কত পরিমাণ ভালোবাসি আপনারা বুঝতেই পারছেন। ওরা ফর the first time ক্যামেরার সামনে এসেছে তো তাই এরকম করতেছে পাগলের মতো, কিছু বুঝে না জানে না।
আপনার কি মনে কেন না? মাশাআল্লাহ সেই
গাইস বিরিয়ানিটা আমি টেস্ট করেছিলাম ভাই, মাশাআল্লাহ এত পরিমাণ টেস্ট হয়েছে, সুবহানাল্লাহ। গাইস আমার হাতের রান্না এত টেস্ট কি বলবো, ওরা দেখেন আঙ্গুল চুষে চুষে খাচ্ছে ওরা সবাই।
গাইস আমি একটা কথা বলতে চাই,
এই মুরসালিন তুমি রিভিউ দাও, খায় খেয়ে রিভিউ দাও।
অনেক সুন্দর হয়েছে খানাটা, কিন্তু লবণটা একটু কম হয়েছে, আশা করি ভালো হবে খানাটা।
গাইস আমাকে অপমান করলো নাকি ওরা? তুমি রিভিউ দাও তো, খেয়ে দাও রিভিউ
খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
একদম।
খুব ভালো হয়েছে,
আর না খাই রিভিউ দিছে।
খুব
কেউ লাগলে আমাকে
তুমি
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
বলবা, হ্যাঁ,
ইরফান নাতি আমার একটা ভিডিও করে দে।
কেউ লাগলে আমাকে বলবা, হ্যাঁ সবাই। হ্যাঁ
গাইস ফাইনালি আমার রিভিউ দেওয়ার পালা, এখন আমি রিভিউ দিব খেয়ে।
দেখেন ভাই, আমরা পার্টিটা অনেক কষ্টের পর হয়ে গেল।
গাইস চাশনি অনেক মজা হয়েছে গাইস।
আমাদের চাষ।